আমাদের বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সাথে প্রত্যক্ষভাবে যে বিষয় দুটোর যোগ রয়েছে, একটা হলো Endothermic Reaction, একটা হলো Exothermic Reaction. সেই বিষয়টাই আজকের এই ক্লাসে স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করব। সাপোজ ধরো আমরা গরমে খুব ক্লান্ত, গা পুরো ঘেমে গেছে, আমরা কি করি, হঠাৎ করে ফ্যানের নিচে যাই। ফ্যানের নিচে বসলেই একটু পরেই দেখা যায় আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যায় এবং আমার গায়ের উপরে যত ঘাম ছিল সেই ঘামগুলো উবে যায়, আর থাকে না ঘাম। তাহলে এখানে কি ঘটনা ঘটলো? যখন ফ্যানটা চালানো হলো তখন বায়ু প্রবাহের তাড়নায় দেখা গেল যে এই যে ঘামটা, যেটা ওয়াটার ড্রপলেট আমার শরীরে ছিল, সেটা আস্তে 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 বাষ্পীভূত হয়ে উবে গেল। যখন বাষ্পীভূত হয়ে উবে যাবে, উবে যাওয়ার পরে আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। তার মানে এখানে কি ঘটনা ঘটলো? ওয়াটার ড্রপলেট যেটা আমার শরীরের ত্বকের ওপরে ছিল, সেই ওয়াটার ড্রপলেটগুলো আমার শরীর থেকে হিট অ্যাবজর্ব করেছে। হিট অ্যাবজর্ব করে ওই ড্রপলেটগুলো সব বাষ্প হয়ে উবে গেছে। তাই জন্য আমার শরীর সাময়িকভাবে টেম্পারেচার শরীরের কমে আসবে। যেমনটা আমাদের পেট থেকে সবচেয়ে বেশি বাষ্পীভবনের কাজটা হয় বলে দেখবে সবসময় পেটটা ঠান্ডা থাকে, তার কারণ এটাই যে আমার ত্বক থেকে ও হিট অ্যাবজর্ব করে বাষ্প হয়ে উবে যায়। তাহলে এই যে বাষ্প হয়ে উবে যাওয়া, এখানে কি ঘটনা ঘটলো? এখানে বলছে রিয়াকশন হলো that the system, সিস্টেমটা কি করলো, এটা তো একটা সিস্টেম ঘটলো, একটা সিস্টেমেটিক ওয়েতে হলো। তো বলছে reaction that the system absorb করছে এনার্জি ফ্রম it's surrounding. তার মানে এক্ষেত্রে আমার ওয়াটার ড্রপলেটগুলো তার সারাউন্ডিং মানে আমার ত্বক থেকে কি করলো, এনার্জি অ্যাবজর্ব করলো from its surrounding in the form of heat, heat রূপে, হিট ফর্মে অ্যাবজর্ব করলো এনার্জি এবং সে বাষ্প হয়ে উবে গেল। তাহলে এটাকে আমরা বলবো Endothermic Reaction. আর এই Endothermic রিয়াকশনের ফলেই সমস্ত জলাশয়ের ওপর থেকে, ওয়াটার বডির ওপর থেকে জল বাষ্পীভূত হয়। তাহলে এটাকে Endothermic Reaction বলবো। আবার একইভাবে যখন বাষ্পগুলো বায়ুমণ্ডলে ঘুরে বেড়ায় এবং বেশ খানিকটা উপরে যায়, আপার অ্যাটমসফিয়ারে যায়, তখন কি হয়, সেগুলো দেখা যায় যে বাষ্পরূপে আর না থেকে জলকণায় পরিণত হয়। এবার এই বাষ্পগুলো না সেক্ষেত্রেও তার অ্যাসোসিয়েট এনভায়রনমেন্টে যে ধরনের সারাউন্ডিং উপাদান রয়েছে সেগুলোকে হিট দিয়ে দেয়। তার মানে হিট যেমন ও অ্যাবজর্ব করতে পারে সারাউন্ডিং থেকে, তেমনই ও সারাউন্ডিংকে আবার হিট দিয়ে দিতে পারে, হিটটাকে আবার ছেড়ে দিতে পারে সারাউন্ডিংকে। তো একই রকমভাবে দেখা যায় আপার অ্যাটমসফিয়ারে, যেমন আমরা বলি না হাইগ্রোস্কোপিক নিউক্লিয়ার, তো সেই রকমভাবেই ও কী করবে, হিটটাকে আবার রিলিজ করবে, রিলিজ করে ও রূপ বদলে ও হয়ে যাবে আবার জলকণা। তাই এখানে কি বলছে, রিয়াকশন that release করে energy from the system in the form of heat, তাকে আমরা বলবো Exothermic Reaction. তাহলে Exothermic রিয়াকশনের ফলস্বরূপ কি হবে, জলীয় বাষ্প জলকণায় পরিণত হবে, অর্থাৎ ঘনীভবন হবে। আর এন্ডোথার্মিক রিয়াকশনের ফলে কি হবে? জলাশয় থেকে বা জল থেকে বাষ্প হবে। তাহলে বাষ্প এবং ঘনীভবন, বাষ্পীভবন ও ঘনীভবন, এই দুটো প্রসেসের মধ্যে লুকিয়ে রয়েছে এন্ডোথার্মিক আর এক্সোথার্মিক রিয়াকশন। শুধুমাত্র বাষ্প ও ঘনীভবনই নয়, যখন যে সিস্টেমে এইরকমভাবে হিট অ্যাবজর্বিং হবে, হিট অ্যাবজর্বিংকে আমরা বলবো এন্ডোথার্মিক রিয়াকশন, আর যখন হিট রিলিজ হবে তখন তাকে আমরা বলবো এক্সোথার্মিক রিয়াকশন। এই দুটো বিষয় আমাদের ক্লাইমেটোলজির সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। আমি সবাইকে সাজেস্ট করব ক্লাইমেটোলজির প্রত্যেকটা পার্ট বুঝে বুঝে পড়ার জন্য, কারণ এখানে মুখস্থের কোনো জায়গা নেই, প্রত্যেকটা বিষয় বুঝতে হবে, লজিক তৈরি করতে হবে, তারপরে একটা একটা করে বুঝে সামনে এগোতে হবে। তারপরে দেখবে ক্লাইমেটোলজিটা চোখ বন্ধ করলে তোমার কাছে সব ক্লিয়ার, কোনো অংশ তোমার আর মানে ডাউটের জায়গা থাকবে না। তো আজকের এই ছোট্ট ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে এমনই বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ভিডিওতে। টাটা।